আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সুন্দর একটি ভিডিও। তো এটা টেস্ট করার জন্য, চেক করার জন্য আমি মোটামুটি অনেকটা গুছিয়ে রেখেছি। তো দেখলাম মোটামুটি কাজের একটা জিনিস, পরবর্তীতে স্বচ্ছভাবে ভালোভাবে আরেকটি বানিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে P V C pipe, electric P V C pipe কেটে এটা একটা charging module, auto charging module, তিরিশ থেকে চল্লিশ টাকায় এগুলি কিনতে পাওয়া যায়। তো এখানে আমি ইলেকট্রিক পিভিসি পাইপ কেটে ভিতরে একটা lithium battery রেখে দিয়েছি। এটা একটা ফোর ভোল্টের মোটর, বাচ্চাদের খেলনা গাড়িতে পাওয়া যায় অথবা ইলেকট্রিক দোকানে বিশ টাকা মূল্যে পাওয়া যায়। পিভিসি পাইপ কেটে মাথার ভিতরে একটা সকেটের মতো করে আঠা দিয়ে গ্লুগান দিয়ে লাগিয়ে নিয়েছি। বাজারে ছোটোখাটো charger fan কিনতে পাওয়া যায়। তো সব ধরনের fan ছোট বড় যেরকমই পাওয়া যায়, প্রচুর টাকা দাম নেই। তো আমরা ইচ্ছা করলে ছোটোখাটো fan ঘরে বসে এইভাবে বানিয়ে নিতে পারি। তো এটা আমি জাস্ট চেক করার জন্য দেখলাম যে ছোটোখাটো এইসব মোটর দিয়ে কীরকম পারফরমেন্স পাওয়া যায়। দেখলাম একজন মানুষের জন্য যথেষ্ট, যেরকম বাতাস আসে, খুবই ভালো কাজের জিনিস। তো পরবর্তীতে আর একটা স্বচ্ছভাবে ক্লিয়ারভাবে ডিটেলস দেখানোর চেষ্টা করব। তো আপাতত আমি এটা অনেকটা রেডি করে রেখেছিলাম, তারপরও ভিডিওটা দেখতে থাকুন, মজা পাবেন। আমার এখানে টোটাল খরচ হয়েছে পনেরো টাকার পাইপ লাগছে, বিশ টাকার মোটর, আর পুরাতন ল্যাপটপের battery এক দেড়শো টাকাতে কিনতে পাওয়া যায়, ছয় পিসের অথবা চার পিসের প্যাক। তো দুইটা battery আমি এখানে ইউজ করছি। তো দুইটা battery র মূল্য যা আসে আর এখানে আমার টোটাল যা খরচ হয়েছে, একটা চার্জিং মডিউল আর একটা মোটর, সব মিলে আমার একশো টাকার মতো খরচ হয়েছে এখানে। মোটামুটি ভালো একজনের জন্য বাতাস আসে, সাড়ে তিন থেকে চার ঘন্টা backup পাওয়া যায়। তো পাইপের ছিদ্রটা অনেক মোটা, মোটরটা লুজ হয়, এজন্য পাইপ কেটে দুই পাশ দিয়ে একটু গেটিস দেওয়ার চেষ্টা করলাম।
তো এখানে lithium battery একটা ভিতরে আগে আমি ভরে রেখেছিলাম ওয়ারিং করে। যদিও এটা আমার ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল না, জাস্ট খালি আমি দেখতে চেয়েছিলাম যে ছোটোখাটো এইসব পাখা বা মোটর দিয়ে কীরকম পারফরমেন্স পাওয়া যায়। দেখলাম যে যথেষ্ট ভালো। তো এজন্য এটা হচ্ছে একটা বোতলের ক্যাপ। তো নিচে যে কেচিংটা, এটা হচ্ছে আপনাদের গলায় ঝুলিয়ে রাখার মতো। এটা একটা ছোটোখাটো পাখাই ছিল, দারাজ থেকে পাওয়া যায়, দুইটা ছোট ছোট পাখা গলার ভিতরে এটা আটকিয়ে রেখে বাতাস খাওয়ার মতো। তো ওই কেচিংটা আমি এখানে ইউজ করছি। তো এটার সাথে অটো চার্জিং সার্কিট দেওয়া ছিল, ওইটাই আমি এখানে রাখছি। তো ছোটোখাটো এই ধরনের চার্জিং মডিউল কিনতে পাওয়া যায় তিরিশ থেকে চল্লিশ টাকার ভিতরে। তো এই কেসিংটার ভিতরে একটা battery বসানোর সিস্টেম আছে, আর মোটরের যে খাড়া পাইপটা ওইটার ভিতরে আমি একটা আগেই দিয়ে রেখেছিলাম battery. দুইটা battery মোটামুটি ভালো একটা backup পাওয়া যায় চার ঘন্টার মতো। তো এই চার্জিং মডিউলটার একটা সুবিধা হলো এটার সাথে একটা প্রেস সুইচ দেওয়া আছে। ওই সুইচটা ওয়ান ক্লিকে লোতে চলে, টু ক্লিকে মিডিয়াম স্পিডে চলে এবং তিন নাম্বার ক্লিকে ফুল স্পিডে চলে, সম্পূর্ণ অটো। তো পরবর্তীতে সহজ করে বানায়া দেখানোর চেষ্টা করব। এটা একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করতেছি সামনে দিয়ে, যেন সামনের দিকে এটা পড়ে না যায়।
সবসময় আমার চ্যানেলে চোখ রাখুন, প্রতিনিয়ত মজার মজার জিনিস দেখতে পারবেন। সবসময় ব্যতিক্রম কিছু দেখানোর চেষ্টা করব। এইটা একটা রেডিমেড পাখা, পাঁচ টাকা মূল্যে কিনতে পাওয়া যায়। আর এইটা হচ্ছে গিয়া বাচ্চাদের খেলনার যেই হেলিকপ্টার আছে battery তে চলে, ওইটার পাখা আমি কলমের সাথে আটকিয়ে নিয়েছি দুইটা খুলে। আর এটা আমি বোতল কেটে প্লাস্টিক দিয়ে বানিয়ে নিয়েছি ওইটার মতো সেম সেম করে। তো সবগুলির বাতাসই খুবই ভালো লাগে, ভালো বাতাস। যদিও জিনিসগুলি দেখতে খেলনা বা ছোটোখাটো মনে হয়, কিন্তু একজন মানুষের জন্য যথেষ্ট যেই পরিমাণ বাতাস হয়। আমি সবগুলি জিনিস দিয়ে চেক করেছি, খুবই কাজের একটা জিনিস। প্রতিটা মানুষ যেন সহজভাবে ঘরে বসে এরকম ছোটোখাটো fan বানিয়ে নিতে পারেন। আমি পরবর্তীতে আরেকটা ভিডিও একদম স্বচ্ছভাবে ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করব ডিটেলস। তো এটা আমি বিস্তারিত ভালো মতো দেখানোর দেখাতে পারলাম না, এজন্য দুঃখিত, কারণ এটার সার্ভিস কেমন হয় আমি এজন্য অনেকটা রেডি করে আপনাদেরকে ভিডিওটা ভিডিওতে নিয়ে আসছি। এখানে লাল ইন্ডিকেটর বাতি দেখতে পাচ্ছি আমরা, চার্জ নিতেছে। চার্জ ফুল হয়ে গেলে অটোমেটিক লাইটটা গ্রিন হয়ে যাবে লাল থেকে। তো battery তে চার্জ নেই, আপাতত চার্জে লাগিয়ে রাখলাম। এক ঘন্টা চার্জ দেওয়ার পর মোটামুটি battery ফুল চার্জ হয়েছে। আর মোটরটাকে সেট করেছি যে উপরে সকেটটা বানিয়ে লাগিয়েছিলাম, এর পিছনে ফাঁকা জায়গাটা এটা আরেকটা বোতলের ক্যাপ দিয়ে ঢেকে দিলাম। জিনিসটা দেখতে সুন্দর লাগতেছে এখন। আমাদের কাজ কমপ্লিট। এখন অন করে দেখাচ্ছি। ওয়ান প্রেসে লো, টু প্রেসে মিডিয়াম, থ্রি প্রেসে ফুল। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক দিয়ে রাখবেন। পরবর্তীতে আরও মজার মজার ভিডিও দেখানোর যেন পেতে পারেন। বেল আইকনটিকে অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।